Hello everyone, welcome back to my channel. আজকের রেসিপিতে আমি তৈরি করে দেখাচ্ছি গরমকালের জন্য মাছের একটা পারফেক্ট রেসিপি। আর এই রেসিপিটায় কোনো রকম আদা রসুন ছাড়াই আমি আজকে তৈরি করে দেখাবো। তাহলে চলুন দেখে নেওয়া যাক। সবার প্রথমে আমি এখানে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। অন্যদিকে মাছটাকেও নুন হলুদ মাখিয়ে নিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এবারে কড়াইয়ে তেল দিয়ে আমরা মাছগুলোকে একে একে ভেজে নেব। আর অন্যদিকে একটা মশলার পেস্ট রেডি করে নিচ্ছি। নিয়ে নিয়েছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। মাছগুলোকে ভাজা হয়ে গেলে ওই একই তেলের মধ্যে আমরা বেশ কিছুটা নিয়ে নিয়েছি সর্ষে, আর তারপর দিয়ে দিয়েছি কারি পাতা আর দুটো কাঁচা লঙ্কা। ফোড়নটা মোটামুটি হয়ে আসলে পেঁয়াজের পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজ থেকে যতক্ষণ না কাঁচা গন্ধ বেরিয়ে যাবে ততক্ষণ একটু কষিয়ে নিতে হবে। অন্যদিকে নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে টক দই। আমি এখানে আমার মাছের পরিমাণ অনুযায়ী আমি টক দই ইউজ করেছি, তোমরাও তোমাদের পরিমাণ অনুযায়ী টক দই নেবে। এবারে টক দইটাকে আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এদিকে আমাদের পেঁয়াজটা ভালো করে কষানো হয়ে এলে আমরা দইয়ের মিশ্রণটার মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আমার ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে আর বেল আইকনটাকেও ক্লিক করে দিতে হবে, যাতে করে আমার নতুন ভিডিওগুলো সরাসরি তোমাদের কাছে পৌঁছে যায়। এই পর্যায়ে আমার সমস্ত উপকরণ খুব ভালো করে কষানো হয়ে গেছে। মশলা থেকে মোটামুটি তেলও বেরিয়ে এসেছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি আর সামান্য পরিমাণে লবণ। এবারে সমস্ত উপকরণকে আর একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা আমাদের এখানে প্রায় হয়ে এসেছে। এবারে পরিমাণ মতন জল অ্যাড করে দেবো। এই রান্নায় ঝোলের পরিমাণটা একটু কম রাখবো। এটা একটু কষা কষা করে তৈরি করলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে, তাই আমি এখানে অল্প পরিমাণেই জল অ্যাড করেছি। এবারে ঝোলটা ফুটে আসলে আমরা একে একে সমস্ত মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একবার ফুটিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমার সমস্ত মাছগুলো এখানে অ্যাড করে দিয়েছি। ভালো করে ফুটেও এসেছে। এবার নামানোর সময় দুটো কাঁচা লঙ্কা দিয়ে আর ওপর থেকে হালকা গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি। আজকের এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করতে একদম ভুলবে না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করতেও একদম ভুলবে না।